সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো আরও একটি নতুন আপডেট আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা, বিস্তারিত জানুন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন যে এগারো তারিখ থেকে কিন্তু এইচএসসি দুই হাজার চব্বিশের যে স্থগিত পরীক্ষাগুলো ছিল সে পরীক্ষা হওয়ার কথা ছিল, সেগুলি কিন্তু এখন বর্তমানে স্থগিত ঘোষণা করা হয়েছে। তো সেই বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ড থেকে যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেই নোটিশটি আমরা এখন দেখব। তো এখানে বলা হচ্ছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা। তো বিষয়ে যেটি বলা হচ্ছে সেটি হলো আগামী এগারো আট দুই হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি বা সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশ স্থগিত প্রসঙ্গে উপর্যুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী এগারো আট দুই হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত ঘোষণা করা হলো। স্থগিতকৃত পরীক্ষাসমূহের সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে এটুকুই বলা হয়েছে, আর বিস্তারিত বলা হয়নি যে পরবর্তীতে কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে বা আপনাদেরকে অটোপাস দেওয়া হবে কিনা, এই বিষয়ে কিন্তু কোনো রকম কোনো আপডেট দেওয়া হয়নি। তো আপনারা আমার চ্যানেলে চোখ রাখবেন, যখনই কোনো আপডেট পাওয়া যাবে সাথে সাথেই সেগুলিকে আপনাদের সাথে শেয়ার করা হবে। আর এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট আকারে রেখে যেতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।